আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই আপনারা ভালো আছেন। আর অনেক দোয়া আশীর্বাদে আমিও আল্লাহ দিলে খুবই ভালো। তে গাইস আমরা আজকে গুয়াহাটি মেলা করছি। তে গুয়াহাটি পার্সেল অফিসে যাবো। তে আমাকে সেই রাজস্থানের থেকে জিনিসপত্র আইতাছে, ও তার মানে ওইসিতে পার্সেল অফিসে যাবো আমরা সেই বস্তুটি আনবার নিগে। তে আপনারা আমাকে সাথেই থাকেন, এই ব্লগটি দেখতে পারবেন। এই যে গাইস আমাকে এই যে পিলপিলি আই পড়ছে, এই পিলপিল তোড়মো, আপনারা আমাকে সাথেই থাকেন। যাও, চলো চলো চলো। হ্যালো গাইস, এই যে আমরা কেতকুচিয়া খাই রইছি, এই যে বাস গাড়ির জন্য গুয়াহাটি যাবো। আমরা কেতকুচি দুইজনে খাই রয়েছি একটা গাড়ি। এই যে গাইস বাস গাড়ি আয়া পড়ছে আলট্রা, আমরা এই আলট্রায় উঠতাছি দুইজনে। এই যে ফাইনালি আমরা এখানে সিট পাইয়া গেছি আমরা দুইজনে বসে। এই যে গাইস কুকার পার পাইছি এখন, এই যে কুকার পার এটা। এই যে আপনারা ব্লগটি দেখতে থাকেন, এই যে এটা কুকার পার পাইয়ে গেছি আমরা, কুকার পার ব্রিজ এটা। বাস গাড়ির ভিতরে বেহাতির বেহারি আইসাল পরে আমরা এই যে এটা রাখছি, এটার চিপি ফল কয়, খুব মানে মিঠা, এটা খুব ভালো লাগছে আর কি। আমরা এখন এই যে উত্তর গুয়াহাটি আছি, এই যে আমরা উত্তর গুয়াহাটি পাইয়ে গেছি এখন। এই যে আমিনগাঁও এটা ফাইনালি এই যে ব্রিজ, ওভার ব্রিজ দেখতে থাকেন। এই যে ফাইনালি আমরা পান্ডুর ব্রিজ পেয়ে গেছি গাইস। এই যে দেখেন এই পান্ডুর ব্রিজের সুন্দর, ওই যে ওইটা দিয়ে আর একটা মানে দলং আছে, ওইটাতে ওই যে গাড়ি গাত আছে আইতাছে, দেখেন কি স্পিড যায় গাড়িগুলা। এই জন্য গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল। হুম এ ফাইনালি আমরা জালুকবাড়ি পেয়ে গেছি। এই যখন নামতাছি গাইস, এই যে আপনারা আমার সাথে থাকেন। বাইক সার্ভিস কইতাছে
ভাই রেপিডোতে যাবি না?
হ্যাঁ যাবে।
রেপিডোতে যাবি? নিব না, নিব না কাছে।
হ্যাঁ ভাই, দুইজন দুইজন মান দেবো।
দুজন দুজন বাইক যাম, কোনে যাবা?
হ্যাঁ, পঞ্চাশ বাজার।
কোনে যাবা? পিছন। হ্যালো মান
হ্যাঁ, দুইজন কত?
এটা ওয়ান ফিফটি হবে, টু ফিফটি হবে,
হ্যাঁ,
টু ফিফটি একজনের।
একজনেরই।
কত কত দিবা?
হ্যাঁ, পঞ্চাশ বাজার
আমার কত দিবা?
হ্যাঁ,
দেবো কত দিবা? কত?
দুজনের দুশো টাকা, দুজনের দুশো,
দুইজনের দুইশো। না, একজন
একজনের দুশো। এই একজনের দুশো হলে বেশি হয়, কম করুন দেবো না।
ট্যাক্সি গাড়ি ভাই, ট্যাক্সি গাড়ি নিব।
আমি ডাইরেক্ট আমি ডাইরেক্ট।
বাবা বাইকত তোমার নিব আড়াইশো করে।
হ্যাঁ, কন্ট্রোল বাজার স্টেশনে
যাবা ভাই? গেলে ডাইরেক্ট নিয়ে যাবো, ডাইরেক্ট স্টেশন।
ডাইরেক্ট দেবে,
আহ
হ্যাঁ বুঝাই দুশো টাকা দুজন,
ডাইরেক্ট দুইশো টাকা নিব নু।
একজন দুইশো।
ওই এখন দুইশো, দুইজন ফোর হান্ড্রেড।
একজন দুশো, একজন দুশো,
আমি দুজন লই যাবো বাইকত।
হ্যাঁ, দুজন লই যা, দুজন লই যা দে।
দুইজন মানুষ নিয়ে যাইবা আমাকে দুইজন রে চারশো টাকা লাগে। কইছে এই চল্লিশ টাকা যায় চারশো দিম কে? ঠিক আছে, এই সাইডে রোদ পড়বো রে। এটাই এটাই ভালো লাগবো তাই না? এসি আছে রে, লাগবো। এই যে এসি, এসিতে উঠছে দেখছ? হ্যাঁ, আপনি দিয়েছা? আমি আপনি নেই, আপনি বাবা হ্যাঁ, এত দিছি, এত কি খেয়ে নেবো? হ্যাঁ, এই গাইস, ফাইনালি আমরা এই যে পার্সেল অফিসে আইছি। এই যে হাতে টিকিট, টিকিট দেখাইতাছি। এই যে গাইস, আমরা পার্সেল অফিসে আইছি গুয়াহাটি। এই গুয়াহাটির কোন জায়গায় জানি? পল্টন বাজার। পল্টন বাজার। এই আজকে আমরা এই যে আইছি, এই যে পার্সেল অফিসে খাই রয়েছি, ওই টিকিট হাতে করে নিয়ে। আমার বর্তমানে জিনিসটা আইসে না নাই, এটা তার মানে কাউন্টার আইছি জিজ্ঞাসা করবার নিয়ে। এই যে দেখতে থাকেন আপনারা, প্রচুর গরম দিছে দেখছেন, গাইমে আরে পানি বেড়ে গেছে গা শরীর দিয়ে।
কাউন্টারের থেকে আঙ্গ গুদামে পাঠিয়ে দিছে যে তুঙ্গ বস্তুটি দেখে আসো, তোমাকে বস্তুটি কোনো ঠিকঠাক আছে নাকি।
স্কুটিটা বোধহয় বাইরে নাকি?
তো আমরা বাইক দেখতাছি, এখানে আমাগো বাইকটা নাই, আমাগো ব্যাটিং স্যাটিং দিয়ে পাওয়া গেছে, আমাগো স্কুটি এখনও পাই নাই। তো এই স্কুটি দেখতে যাবেন নিচে বাইরে, এই প্ল্যাটফর্মে স্কুটিটা আছে, কিন্তু এই স্কুটিটা আমাগো না, এটা বুকিং হয়েছে, এটা অন্য জায়গায় যাব। আমরা ওভার ব্রিজ দেওয়া অন্য প্ল্যাটফর্মে গেতাছি, সেইখানে বলে এক নম্বর প্ল্যাটফর্মে আমাকে স্কুটিটা রাখছে, তো ওইখানে গেতাছি আমরা।
আমরা এখন তার মানে স্কুটি এক নম্বর প্ল্যাটফর্মে আছে, সেই জন্য তো আমরা ওভারব্রিজ দেওয়া উপরে এক নম্বর প্ল্যাটফর্মে আইছি। অন্য স্কুটির বুকালে গেতাছি, স্কুটিটা দেখপার নিগা। কাউন্টার কাউন্টার থেকে কইলো যে একবার স্কুটিটা দেখে হ।
স্কুটি দেখবার গেছিলাম, দেখি যে এই যে এক কুলি বাবু ই দাহিয়া নিয়ে আইতাছে স্কুটিটা, তে আর গেলাম না দূর। আমাকে ব্যাটিং পত্র এই যে মাথায় করে নিতে নিছে, এই যে দেখেন। তার বাদে এই যে আমি নিবার নিছি।
ये देखो मेरा दोस्त है, मेरा इतना हेल्प किया, देखो बताओ।
আল্লাহ পাশে আল্লাহ পাশে পাশে
और सामान है लेके आ रहा हूँ मैं।
পড়াতে সেটা এই যে এই যে এই কাকুর লগে, এই কাকু আঙ্গ জালক বাড়তিস নিয়ে থবো, কোন থেকে বাস ওইটা যাম। চলো এগুলো কি চেক করবো?
গাইছে জেনে গেট পাস না গে গেট পাস চেক করতেছে এনে, সব বস্তুরই এনে চেকিং হয়।
হ্যাঁ
এই যে কাগজপাতি দেখতাছে।
ঠিক আছে। ওই আয় তাহলে এক মিনিট।
তাই সেই যে আমরা মেলা করছি, এই যে ওভার ব্রিজের তল দেয়া, এই ওভার ব্রিজের উপর দিয়ে তার বাদে যাবো। এই যে ওভার ব্রিজের উপরে উঠছে।
হ্যাঁ কি কি হ্যাঁ ইউটিউব করি।
এই যে জালুকবাড়ি আইছি, জালুকবাড়ি বহুত ভিড় হয়েছে। এই যে দেখেন কীরকম ভিড় জালুকবাড়ি। এই যে ফাইনালি জালুকবাড়ি ওভার ব্রিজের উপরে আইছি, এখানে মালগুনা নামামু।
নামামু।
এই যে আমরা দুজনে খাই রয়েছি, দেখতে থাকেন। এই যে মালগুনা নামাইতাছি গাড়ির থেকে, এখানে মাল নামাইতাছি।
পয়সা পাইছেন? হ্যাঁ পাইছি। এই যে এদিকে এখানে পাইছেন? হ্যাঁ পাইছি পাইছি। ঠিক আছে, তে আমাকে দর্শককে একটু টাকা দিয়ে দেন। হ্যাঁ ঠিক আছে, তাহলে যান। হ্যাঁ,
ফাইনালি বরপেটার গাড়ি একটা পাইছি, ছোট গাড়ি। তো এই যে মালগুনা আমি কুলে নিয়ে বয়ে রয়েছি, খুব গরম ভিতরে। এই যে গাইস ওভার ব্রিজ, এই যে কেতকুচি পাইছি, কেতকুচি মালগুনা নামাইতাছি দেখেন। এই যে ফাইনালি আমি কেতকুচি পৌঁছাইছি। এই যে মালগুনা,
যে কেতকুচি নামছি, এই যে মাল নামাইতাছি, ঠিক আছে। হ্যাঁ, এই যে
এই যে পিলপিলিতে উঠাইছি মালগুনা। এখন এই পিলপিল দেয়া বাইতে নিয়ে যাবো মালগুনা। এই যে উপরে দিছি একটা, আর এই যে ভিতরে আছে পাঁচটা। এই যে এটা হলো পিলপিলিওয়ালা কেতকুচির। এই যে ফাইনালি বাড়ি পৌঁছাইলাম। এই যে ফাইনালি বাড়ি, এই যে দেখেন ডাইরেক্ট আমরা বাড়িতে পৌঁছিয়ে গেছি।
এই যে নিয়ে আইতাছি।
পার্সেল আইলো না বিদেশে থেকে, বিকানের টু গুয়াহাটি আগে আনা।
হুম।